এলো বৃন্দাবনে, আমার রাধা এলো বৃন্দাবনে।
রাধে। এখানে মধুরাদপি মধুর শ্রী বৃন্দাবনে লীলাময়ের শ্রী মধুর লীলা, কৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নরলীলা। নরববু তাহার স্বরূপ নবকৈশোর নটবর। কৃষ্ণের রূপ হয় মানব রূপের অনুরূপ। তাই শ্রী গোবিন্দ মাতা যশোমতীর কৃতবেশভূষণে সুসজ্জিত হয়ে দাদা বলরামের হাত ধরে নেচে নেচে গোচরণে যেয়ে বলছে, কানু কহে, ওরে ভাই খেলেও সবে একঠাই, কেহ কোথাও যাও পাছে গিলে খাবে অসুরে ধরিয়া। অর্থাৎ শ্রী গোবিন্দ সখাগণকে বলছে, ওহে সখাগণ, তোমরা কেউ কোথাও যেও না, তোমরা কেউ কোথাও যেও না, দাদা বলরামের সাথে থেকো, না হলে তো অসুরে ধরে খাবে। না না, এবার দাদা বলরামের পাশে সবাই কিন্তু থেকো। এই বলে সুবল সখার হাত ধরে যমুনার কূল থেকে রাধাকুণ্ডের তীরে যাচ্ছে। সেই যমুনার কূলে যে কদম বৃক্ষ ছিল, সেই কদম বৃক্ষের তলে নবলক্ষ গোধন আর দ্বাদশ রাখালগণকে রেখে সুবল সখার হাত ধরে কানাই চলেছে। কেমন ভাবে চলেছে? আনহি ছলা করি সুবলের করে,
আনহি ছলা করি সুবলের করে ধরি, আনহি ছলা করি আনহি ছলা করি, আনহি ছলা করি সুবলের করে ধরি,
আনহি ছলা করি সুবলের করে,
আরে আনহি ছলা করি সুবলের করে ধরি,
তোহি না গরুড়া,
আবার চলো তহি না গরুড়া,
চলো তহি না গরুড়া,
চলো তহি না গরুড়া, নাগর রাই।
সুবল সখার হাত ধরে শ্রী গোবিন্দ রাধাকুণ্ডের তীরে চলেছে। তাই বলছে, তারা বিপিন পথে চলেছে,
বিপিন পথে চলেছে,
পথে চলে,
তারা বিপিন পথে চলেছে।
সুবল কানাই সুবল কানাই বিপিন পথে চলে,
আর সুবল কানাই আমার বিপিন পথে চলেছে।
সুবল কানাই সুবল কানাই বিপিন পথে চলে,
আর সুবল কানাই সুবল কানাই বিপিন পথে চলেছে।
সুবল কানাই সুবল কানাই বিপিন পথে চলে।
আর সুবল কানাই সুবল কানাই বিপিন পথে চলেছে।
সুবল সখার হাত ধরে যমুনার কূল থেকে রাধাকুণ্ডের তীরে এসে দাঁড়িয়েছে। এবার সুবল সখা কৃষ্ণের বদন পানে চেয়ে দেখছে কৃষ্ণের বড় কষ্ট হয়েছে। তাই কি করছে, কৃষ্ণের জন্য নব নব পল্লবে সেজ বিছাও,
আরে নব নব পল্লব সে বিছায়লি,
নব নব পল্লবে সেজ বিছাও,
নব নব পল্লভে ও গো নব নব পল্লভে, নব নব পল্লভে সে বিছায়লি।
নব নব পল্লবে সেজ বিছাও,
আহা নব নব পল্লভে সে বিছায়লি।
তবু করি সুতল কানাই আ,
আর তবু করি সুতল কানাই,
তবু করি সুতল কানাই আ।
আহা তবু করি সুতল কানাই, আয় আয় সুতল কানাই।
সুবল সখা কৃষ্ণের জন্য বিছানা করে দিয়েছে, নব নব ফুল পুষ্প লতা পাতা এনে তার জন্য বিছিয়ে দিয়েছে রাধাকুণ্ডের তীরে। এবার বলছে, বিছায়ে দিল
বিছাইয়ে দিল গো, আজ বিছাইয়ে দিল গো,
বিছায়ে দিল সখা বিছায়ে দিল,
সুবলের সোনা বিছাইয়ে দিল গো,
কানাইয়ের জন্য বিছায়ে দিল,
আর কানাইয়ের জন্য বিছাইয়ে দিল গো,
সুবল সখা বিছায়ে দিল।
আমার সুবল সখা বিছাইয়ে দিল গো।
এবার যখন সুবল সখা রাধাকুণ্ডের তীরে বিছানা করে দিয়েছে, তখন কানাই সে বিছানার উপর শুয়েছে। এবার সুবল সখা দেখছে কানাইয়ের গলা ফাঁকা। সুবলের মনে বহুদিনের বাসনা ছিল কানাইয়ের গলায় মালা গেঁথে পরাবে, কিন্তু মালা আর পরানো হয়নি। কেননা যখন সখাগণকে সঙ্গে নিয়ে গোচরণে আসতো যাবটের পথ দিয়ে, তখন আমার রাধারানী কানাইয়ের গলায় মালা গেঁথে পরাতো। তাই সুবলের আর মালা পরানো হয়নি। আজ সুবল কানাইয়ের বদন পানে চেয়ে দেখছে কানাইয়ের গলা ফাঁকা। তাই সুবল করলেন কি, পুষ্প চয়ন করতে গেছে, কিন্তু সে আর বৃক্ষের ডালা ধরতে পারছে না। কেননা সুবল ছোট বালক, আর সেই বৃক্ষের ডালগুলি অনেক বড় বড়, তাই সুবল আর ধরতে পারছে না। তাই দেখে শাখা প্রশাখা মনে মনে ভাবছে, আজ সুবর্ণ সুযোগ, কৃষ্ণের সখা এসেছে আমাদেরকে নিয়ে যাবে বলে। এই ভেবে শাখা প্রশাখা করলে কি, নুয়ায়ে পড়িল,
নোয়ে পড়িল,
নুয়ায়ে পড়িল,
আবার নোয়ে পড়িল,
আপনা হতে ফুল শাখা নুয়ায়ে পড়িল,
আবার আপনা হতে ফুল শাখা নোয়ায়ে পড়িল,
আপনা হতে ফুল শাখা নুয়ায়ে পড়িল,
আবার আপনা হতে ফুল শাখা নোয়ায়ে পড়িল,
আপনা হতে ফুল শাখা নুয়ায়ে পড়িল,
আবার আপনা হতে ফুল শাখা নোয়ায়ে পড়িল।
আপনা হতে ফুল শাখা নুয়ায়ে পড়েছে। তাই দেখে সুবল নতুন নতুন পুষ্প চয়ন করে কানাইয়ের কাছে মালা গেঁথে যেয়ে বলছে, ওরে সখা দে দে গলা বাড়ায়ে দে,
দে দে গলা বাড়ায়ে দে,
দে দে গলা বাড়ায়ে দে,
আজি দে দে গলা বাড়ায়ে দে, ওরে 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 ভাইয়া দে দে গলা বাড়ায়ে দে,
ওরে সখা দে দে গলা বাড়ায়ে দে,
আজি ওরে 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 ভাইয়া দে দে গলা বাড়াইয়ে দে।
এবার সুবল মালা গেঁথে যে কৃষ্ণের গলায় পরায় দিল। তখন মালা করছেন কি, মালা বেড়ে বেড়ে চলেছে,
বেড়ে বেড়ে চলেছে,
বেড়ে বেড়ে চলেছে,
আবার বেড়ে বেড়ে চলেছে,
গোবিন্দের গলার মালা বেড়ে বেড়ে চলেছে,
আবার সুবলের গলায় মালা বেড়ে বেড়ে চলেছে,
গোবিন্দের গলার মালা বেড়ে বেড়ে চলেছে।
আবার গোবিন্দের গলায় মালা বেড়ে বেড়ে চলেছে।
শুধু তাও নয়, আর কি হয়েছে?